হ্যালো বন্ধুরা, welcome to my channel afritacreation। তোমাদের আর এই সিরিয়ালের নতুন এপিসোডে দেখতে চলছেন যে রানী সিঁদুর পরতে থাকে, ঠিক তখনই তার মেয়ে আসে আর বলে, মা গো মা বলে তাকে রাখতে থাকে। ঠিক তখনই রানী হেসে তার দিকে তাকায়, তখনই বলে, এবার বেরো রানী, এবার তো দেরি হয়ে যাবে। রানী তখন তার মেয়েকে বলে, পাপানের সাথে থাকবে, একদম দুষ্টুমি করবে না সোনা মা। আর বলে, এই নিন ডাক্তারবাবু, আপনার পেশেন্ট আপনার জন্য ওয়েট করছে বলে রানীর গলায় পরিয়ে দেয়। আর একদিকে আনিশা দুর্জয়কে বলে, দুর্জয় গেট আপ, ফ্লাইট ধরতে হবে তো। তখন দুর্জয় বলে, আর একটু ঘুমাই প্লিজ। তখন আনিশা বলে, না আর ঘুমানো চলবে না। তখন দুর্জয় বলে, আর একটু ঘুমাই প্লিজ, 5 মিনিট। তখন রানী দুর্জয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। কীভাবে আবার এক হবে রানী দুর্জয়ের দুই পৃথিবী? দেখুন তোমাদের রানি সোম থেকে রবি সন্ধ্যে 8 জলসায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।